আমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস, কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে, আপনারা সকলেই জানেন। এই মানুষটা যখন আমার কাছেই থাকে তখন প্রত্যেকটা দিনই ভালোবাসার হয়ে যায়, কারণ
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভ্যালেন্টাইন কেমন যাবে?
তো এটা খুবই ভালো লাগে, তার জন্য প্রত্যেকটা দিনই আমার কাছে ভালোবাসার। তবে স্পেশালি যেহেতু 14ই ফেব্রুয়ারি নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের একটা প্ল্যান থাকে, আমি বলবো যে যেহেতু আমি পার্লার ওপেনিং
ভ্যালেন্টাইন মানেই তো স্পেশাল মানুষের সাথে সময় কাটানো। ঢালিউড কুইন অপু বিশ্বাস এতদিন একা একা সময় কাটালেও এবারের ভ্যালেন্টাইন ডেটা তার জন্য স্পেশাল, কারণ
নিয়ে এসেছি, প্রত্যেকটা মেয়েকেই বলবো, তার বয়ফ্রেন্ডদেরকে বলুক যে আমার ভালোবাসার গিফট এটাই যে আমি পার্লারে যাব, ফেসিয়াল করব এবং তোমার সাথে দেখা করার আগে পার্লারে সেজে যাব।
দুজনকে নিয়েই সে চমৎকার সময় কাটাবে এবং বাংলাদেশের যারা মানুষ মেয়েরা রয়েছে তাদের উদ্দেশ্যে তিনি
দিদি,
আপু, আসলে ভালোবাসার সংজ্ঞাটা আপনার কাছে কি? ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসা বলতে কি বোঝায়? এটা কি মনে করেন?
ভালোবাসার সংজ্ঞা মানেই হচ্ছে বিশ্বাস, সম্মান
আস্থা,
তার নিজের যে পার্লারটি রয়েছে সেই পার্লারে যেন সবাই সাজতে আসে এবং ভ্যালেন্টাইন ডে গিফট হিসেবে তার বয়ফ্রেন্ড যেন তাকে সাজিয়ে।
এবং আস্থা। হ্যাঁ আপু ভালো কথা বলেছে, আস্থাটা আমার উপর আস্থা রেখেছেন আপু, এবং আপনার যারা আশেপাশে যারা আপনার সার্ভিস নিয়েছে তাদের প্রতি আপনার আস্থা আছে।
ইনশাআল্লাহ। জি অবশ্যই।
আসলে সুন্দর করে সাজলে মেয়েদেরকে এমনিতেই সুন্দর লাগে, আর ভ্যালেন্টাইন ডে তো সেই দিনটা স্পেশাল অবশ্যই। সাকিব
আপনারা জানেন আসলে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো এখন অনেকটা বড় হয়ে গেছে, তার মনের ভাব বহিঃপ্রকাশ বলতে পারেন। তো আসলে সে তার বাবার জন্যই আর দেশের বাইরে যেতে চায় না,
নিশ্চয়ই সাকিব এবার অপুকেও স্পেশাল কোনো গিফট দিবেন ভ্যালেন্টাইন ডেতে, যা আমরা জানতে পারব।
কারণ তার বাবাকে লং টাইম মিস করবে, তার দাদা দাদিকে মিস করবে, সেজন্যই ডিসিশন নেওয়া যে ঠিক আছে দেশেই থাকুক। পরিকল্পনা আসলে বাচ্চাদেরকে নিয়ে কখনোই করে মানে করা হয় বা
অপু সাকিবের বন্ধুত্বটা আসলে ভিন্ন রকমের, যেটা আসলে আমরা সাধারণ চোখে দেখতে পাই না।
সেটা হয়ে ওঠে না। ওরা যখন যে মর্জি করে সেটাই চলতে হয়। তবে সবসময় ও যেটা পছন্দ করে, একটু আউটিং পছন্দ করে, যে মম ওকে নিয়ে একটু ঘুরবে, একটু ফান করবে, গেমিং এ যাবে,
জয়ের অনেক চাহিদা রয়েছে বাবা মাকে নিয়ে ঘুরতে যাবার, বিভিন্ন জায়গায় ঘুরবার এবং বাইরে পাঠানো হলো না দাদা দাদির জন্য, বাবার।
খেলাধুলা করবে, হয়তো ওইরকমই কিছু একটা করা হবে।
জয়ের বাবা তো টিম কিনলো বিপিএল এ, জয় কি একবারও একদিনও খেলা দেখার জন্য মানে যেতে চেয়েছে?
সুযোগ হয়ে ওঠেনি,
শুনছিলাম অপুর মুখ থেকে খুব চমৎকার কিছু কথা পরিবারের কে নিয়ে, জয়কে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে।
আর তার বাবাও তো ছিলেন না দেশে।
আজকে তো শেষ খেলা সম্ভবত উনি মাঠে আছে, জয় কি আর মিস করতেছে না তাকে?
না, জয় টিভিতে আছে, সে টিভিতে বসে দেখছে।
অপুর কথাগুলো আমাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। জয় মিম দুজনের জন্য শুভকামনা, দুজনেরই ভ্যালেন্টাইন খুব ভালো।
কাটুক। অপু বিশ্বাসের ভ্যালেন্টাইন শাকিব খান সে ফিরে এসেছে, নিশ্চয়ই এবার ভ্যালেন্টাইনটা তাদের অন্যরকম কাটবে জয়কে নিয়ে। সেই প্রত্যাশা আমাদের সকলের, আমাদের সবার ভালোবাসার দিবস ভালোবাসার মানুষের সঙ্গে কাটুক, এই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।